আমার বাসায় চল্লিশ বছর একটা কবর আছে বাড়িতে জায়গার সংকট ঘর তুলে বসবাস করা যাবে কিনা যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই মায়ের পায়ে নিচে সন্তান বেহেস্ট মার যদি চরিত্র খারাপ হয় তাহলে কি হবে তারপরেও দুনিয়াতে আপনি যতদিন বেঁচে আছেন মায়ের সাথে ভালো আচরণ করতে হবে আপনার মায়ের চরিত্র খারাপই হোক আর মা কাফেরই হোক না কেন আপনাকে তার হকটা আদায় করতে হবে আল্লাহ এটা সূরা লুকমানের মধ্যে বলেছেন কোন সূরাই সূরা লুকমানে বলেছেন লুকমান হাকিমের উপদেশগুলোর মধ্যে একটাতে আছে ওয়াইনজাহাদা কা আন তুশরিক বিমা লাইসা লাকা বিহি ইলম তোমার পিতামাতা যদি তোমাকে আল্লাহর সাথে শিরিক করতেও বলে এই যে শিরিক সবচেয়ে বড় পাপ বললাম একটু আগে পিতামাতা যদি শিরিক করতে ফোর্স করে তুমি তাদের আনুগত্য করবে না মাতাও যদি তোমাকে আল্লাহর সাথে শিরক করতে ফোর্স করে তাদের আনুগত্য করবে না কিন্তু আসহিবহুমা ফিদ দুনিয়া আরুফা এই দুনিয়ায় তাদের সাথে উত্তম আচরণ করো এই হলো মায়ের হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি স্ত্রী যিনি ছিলেন আবু সুফিয়ানের মেয়ে জানেন আবু সুফিয়ান মক্কার বড় কাফের ছিল ওই সময় তো সে দেখা করতে এসেছে মদিনায় মেয়ের সাথে আবু আবু সুফিয়ান কন্যা স্ত্রী তিনি বলছেন আমি বাবাকে ঘরে ঢুকতে দেব না সে আপনার প্রকাশ্য শত্রু ঠিক আছে না কথা নবীজি বললেন না তাকে আসতে দাও তাকে বসতে দাও এবং তার হক তুমি আদায় করো পিতার জায়গা পিতায় মায়ের জায়গায় মায়ের জায়গায় মায়ের জায়গা মায়ের জায়গাতেই তাকে সম্মান দিতে হবে তার হক আদায় করতে হবে এরপর তার খারাপ অংশটুকো আপনি থেকে শুধানোর চেষ্টা করেন নসিহত করেন বোঝানোর চেষ্টা করেন দোয়া করেন বেশি বেশি দোয়া করেন রব্বির হামহুমা কেমা রাব্বায়ানি সাগীরা ইনশাআল্লাহ আল্লাহ চাইতো আপনার মায়ের মন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর হাতে মানুষের কলব আল্লাহ যা ইচ্ছা এই কলব পরিবর্তন করেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবান আলা দীন কাছেনা দোয়া হে অন্তরের পরিবর্তনকারী আপনি আমার হৃদয়টাকে আপনার দ্বীনের প্রতিষ্ঠিত করুন কলবগুলো আল্লাহর হাতে দুই আঙ্গুলের মধ্যে যা যেভাবে ইচ্ছা তিনি ঘোরান দোয়া করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহ চান তো আপনার মাকে হেদায়ত দিয়ে দেবেন ইনশাআল্লাহ